الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ووسيلتنا وسندنا ومغيثنا وشفيعنا ودواءنا وملجأنا ومأوانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. মুআজ্জাজ উলামা হজরাত, আশিকানে আউলিয়া, আমরা যত সব আইছি, অলি আল্লাহ অকলর লগে সম্পর্ক আলা মানুষ, এনতানরে মহব্বত করনে আলা মানুষ, ইমাম জাইনাল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা অইছিল, "ও জাইনাল আবিদিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মাঝে 73টা ভাগ অইবো, এক ভাগ জন্নতো যাইবা, এরা কারা?" তাইন কইন, "এরা অইলা আহলে হক।" অউ জিগাইলা, আহলে হক যারা, ইনতাইন কারা? বুলে আহলে সুন্নত। বুলে আহলে সুন্নত করি আমি বুঝতাম কিলা? পরিচয় লাগবো নি না লাগতো নায়? পরিচয় লাগবো। অউ জাইনাল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইছলা, এনতানর পরিচয় অইলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরুদ বেশি করি পড়িবা। কিতাবর নাম অইয়া থাকলো ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা, নাম আমার ছুটি গেছে, ফাউরি লইছি। এখন আমার এখন হবিতা ইয়াদও থাকে না, আর কিছু টেনশনও, টেনশন অইলো, সবে দোয়া করিও, সাবর শরীরটা আবার একটু নরম অইগেছে। আইজ আইতা আছলা, কিন্তু ইয়ে মানছে না। ওইখানর নাম মনে হয় অইলো কৌলুল বদি ফিস সালাতি আলা হাবিবিশ শফি, ইমাম শামসুদ্দিন সাখাবী সাবর কিতাব। তো আইজ আমরা যে বুজুর্গর লাগিয়া জমা অইছি, এইনতাইন অইয়া থাকলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। তরিকা অইলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। নকশবন্দিয়া যে তরিকা, ই তরিকা আইছে হযরতে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি থাকিয়া, আর মুজাদ্দিদি নাম, মুজাদ্দিদিয়া নাম অইছে হযরতে মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি থাকিয়া অইছে মুজাদ্দিদিয়া। হযরতে মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি এইন অইলা অউ ব্যক্তি, যান লাগিয়া হুজুর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান সাবজাদা তাজউদ্দিন শেখ সৈয়দ আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহিরে এক খিরকা দিয়া গেছলা, দিয়া কইছলা, "আমার অউ খিরকা অগু তুমার কাছে আমানত থাকউক, অগুর হকদার যে সময় আইবা অগু তুমি তানে পৌঁছাইও।" ই যে খিরকা যেগু, ই যে কুর্তা যেগু আইতে আইতে যান আতো আইয়া পৌঁছিছে, এইন অইয়া থাকলাগি হযরতে মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা হিন্দুস্তানর জমিনর মধ্যে যাইন লইয়া আইছইন, এর নাম অইলো শামসুদ্দিন বাকিবিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। আর হযরতে বাকিবিল্লাহ সাবর মুরিদ অইয়া থাকলাগি হযরতে মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি।
অলি আল্লাহ অকলর দ্বারো যাইতাম কেনে, প্রয়োজনীয়তা কিতা? বুলে, প্রয়োজন আমরার আছে। কেনে? দোয়াত আমরা করি কোরআনুল কারীমর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا, ও আমরার মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, আমার দিল যেটা আছে, আমার দিলটারে আপনে বেপথে পরিচালিত করিও না। আমার দিল যেটা আছে, আমার দিলটারে সিধা রাস্তার থাকি হরাইও না। কেনে আমি ইমান আনার পরেও আমার দিল যেটা আছে, দিলটা বদলিতো পারেনি? বুলে, জি অয়, ইমান আনার বাদেও দিল পরিবর্তন হইতে পারে। কেনে? বুলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওহী যে বেটায় লেখিত, ই ওহী কাতিবে ওহী অকলর মধ্যে এক ওহী লেখনেআলা শেষে মুরতদ অইগেলো, শেষে মুরতদ অইগেলো। সাহাবী আছলো দরজা, দরজা আছলো পইলা সাহাবীর। অন্তা গিয়া আল্লার জাতে তান দিল যেটা আছে ফিরাই দিছে, তাইন গুমরা অইগেছইন, লাস্টে অলা অইছে, কবরো নিয়া মাটি দেওয়ার লাগিয়া চাওয়া অইছে, কবরে জাগা দিছে না। তো আমরার সবচেয়ে থাকি শরীরর মধ্যে সবচেয়ে থাকি মূল্যবান যে অর্গান, ইগুর নাম অইয়া থাকলো গি দিল। আপনারা জমিনো বহুত দেখছো, হাত ছাড়া মানুষ বাঁচে, পাও ছাড়া মানুষ বাঁচে, কান ছাড়া মানুষ বাঁচে, চউখ ছাড়া মানুষ বাঁচে। একটা অঙ্গ আছে, এই অঙ্গটা ছাড়া মানুষ সারভাইভ করতো পারে না, বাঁচিতো পারে না। এই অঙ্গটার নাম অইয়া থাকলো হার্ট। অউ হার্ট ওটারে ইংলিশে হার্ট কওয়া অয়, আরবিতে ইটারে কওয়া অইয়া থাকে কলব, আরবিতে কওয়া অইয়া থাকে কলব। আমরার দিল যেটা আছে, দিলটা যদি আমার নষ্ট অইযায়, তা অইলে আমার পুরা শরীর যেটা আছে, পুরা শরীর নষ্ট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। আল্লাহর হাবিবে ফরমাইন, তুমরার শরীরর মধ্যে একটা মাংসের টুমা আছে, এই টুমাটা যতক্ষণ বালা রইবো, সমস্ত শরীর বালা। এই টুমা যে সময় নষ্ট অইযাইবো, আস্তা শরীর নষ্ট। ইয়া রাসূলুল্লাহ, এই টুমার নাম কিতা? এই টুমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, রাসূলুল্লাহরে জিজ্ঞাসা করার পরে রাসূলুল্লাহ কইন, "এই তুমার নাম অইলো কলব। কলব যেটা আছে, ইটা সব জাগায় শুদ্ধিকরণ হয় না। এর লাগি যারার বিশেষভাবে প্রয়োজন, এনতানর নাম অইয়া থাকলোগি অলি আল্লাহ, এনতানর নাম অইয়া থাকলোগি আউলিয়ায়ে কেরাম।" আর বিশেষত এশিয়া উপমহাদেশের মধ্যে ইসলাম যেটা আইছে, এই ইসলামটা প্রচারিত প্রসারিত অইছে আউলিয়ায়ে কেরাম অকলর কাছ থাকিয়া। আউলিয়ায়ে কেরাম অকল দ্বারা, অলি আল্লাহ অকল দ্বারা ইসলাম যেটা আছে, ইসলাম ভারত উপমহাদেশ, এশিয়া উপমহাদেশের মধ্যে ইটা প্রচারিত এবং প্রসারিত অইছে। এর লাগি আমরা মুসলমান অইয়া থাকলাম শান্তিপ্রিয়, এবং হে মুসলমানে কখনো অশান্তি সৃষ্টি করতে পারে? মাতিবা, মুসলমানে কখনো অশান্তি সৃষ্টি করতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, বাইহাকি শরীফর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আল খালকু আয়ালুল্লাহ, ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিবে ফরমাইন, এই সৃষ্টি জগৎ অইয়া থাকলো আল্লাহর পরিবার, যে আল্লাহর পরিবারের লগে বালা ব্যবহার করলো, হে আল্লাহর লগে বালা ব্যবহার করলো। এর লাগি বিনা কারণে মুসলমান অকলে একটা গাছর পাত্তা ছিড়িবারও পারমিশন শরীয়তে দেয় না, শরীয়তে পারমিশন দেয় না। তো আজকে এত বড় একটা মহফিল, এই মহফিল থাকিয়া আমরা কয়েকটা দাবি জানাইতাম চাই। এর থাকি এক দাবি অইলো, বর্তমানে এসআইআর যেটা করা অর, ইটারে সুন্দর এবং সুস্পষ্টভাবে করার দাবি আমরা জানাই। কেনে এসআইআরর নামে নিরীহ মানুষরে আঘাত করা, নিরীহ মানুষরে পরেশানির মধ্যে ঢালা, ইটা কখনো মানিয়া লওয়া যায় না। এইটা কখনো মানিয়া লওয়া যায় না। আমরা অনুরোধ করিয়ার, আমরা বিশেষত আসাম এবং ভারতবাসী, ভারতর একটা সুনাম আমরার আছে, আমরা অইয়া থাকলাম কি সংবেদনশীল, আমরা এই পরম্পরাটা ধরিয়া রাখতে চাই। আশা করিয়া আমরার এসআইআর নিয়া আমরারে হয়রানি করাটা বন্ধ করা অইবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।